দুনিয়ার থেকে জানাজা পড়াইয়া যখন কবরে রাখবে যুবকের একটু বলো কবরের সাইজটা আলাদা কারো কবর পাঁচ হাত কারোটা সাত হাত না সব এক কবরের মধ্যে মাটি দিয়ে সবাই যখন বিদায় হয়ে চলে যাবে ওই কবরের ফেরেস্তা কয়জন প্রশ্ন সবার বেলায় হবে তিনটা আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই তিনটা প্রশ্ন আলাদা না প্রশ্ন সবার বেলায় এক তুমি ধনী না গরিব তুমি আলেম না মূর্খ তুমি হাজি সাহ না গাজি সাহ তুমি হিন্দু না বৌদ্ধ না মুমিন কোনো ভেদাভেদ নাই তিনটা প্রশ্নের জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিন আলামিনের পরিচয়টা দাও এই তিনটা প্রশ্ন সবার বেলায় এক যারা আমরা হুজুর আছি তারাই পারবো হুজুর ছাড়া কেউ পারবে না হ্যাঁ আরে হুজুর কেন এই প্রশ্নের জবাব কেমনে দিবেন সেই ভয়ে আবু বকর কাঁদে ওসমান কাঁদে অমর কাঁদে হযরত আলী খাদেম রাদিয়াল্লাহু আনহুমা আজমাইন ওয়াতুস হাতে জান্নাতিন টিকে তাদের কান্নার আওয়াজ কবরে কি উপায় হবে আমাল তারা যদি এত এলেম এত আমল এত তাকুয়ার পরে জান্নাতের টিকিট পাইয়াও কান্না করেন তাদের তুলনায় আপনার আমার কি করা উচিত আর করি কি কান্না তো নাই কেউ যদি কান্না করে তার দিয়ে তাকাইয়া কিছু কপাল পড়ারা আবার হাসি তামাশা করে কয় দেখ লজ্জা নাই কেমনে কাঁদে অতচ কান্নার এত মূল্য নবী বলেন এক ফোটা চোখের পানি যদি কেউ জাহান নামে রাজাবের ভয়ে ফেলে দাও আল্লাহ ওয়াদা করেছেন তাকে আর জাহান নামে দিবেন না ও আল্লাহর বান্দারা এখানে এত মানুষ সবার আল্লাহ এক নবী এক কিন্তু দুঃখ আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও তুমি দিয়েই মুসলমান তো আমি দাড়ি কাটলে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও চিন্তা করেন তো বাবা আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে তুমি কেমন মুসলমান তোমার মসজিদে ঢুকতে করলে লজ্জা লাগে তুমি পর্দা করতে লজ্জা করো আসল বিষয়টা কি বুঝো যে যারে চিনে না সে তাকে কখনো মানে না আমি রাস্তা দিয়ে হাইটে আসতেছি একজন আরে কই সাইড দাও হে আমার ধাক্কা দিয়ে কয় সরেন যখনই টের পাইছে আমি হাফিজুর রহমান বান্দা জিব্বায় কামর দিয়া কয় হুজুর মাফ করে দেন চিনি নেই যে যারে চিনে না সে তারে কখনো মানে না আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে জীবনটা পর্যন্ত দিয়া দেয় তুমি এক নেতার পিছনে জীবন দাও দলের জন্য জীবন দাও মাইয়ার জন্য একটা ছেলে জীবন দেয় দেয়নি আব্বা বুঝায় থামে না মা বুঝায় থামে না ওই মেয়ের সাথে মরতে রাজি ও আমার জীবন আর মরণ ওর প্রতি মহাব্বাত এত গভীর হয়ে গেছি ওরে সার কাউরে ভালোই বাসে না ওরে তুমি যদি একটা মাইয়ার পিছনে ভাইয়া জীবন দিতে পারো একটা নেতার মায়ায় ভাইরা জীবন দিতে পারো আমি আমার মাওলার মোহাব্বাত আর রহমতের নবীর মহাব্বতে কেন জীবন দিতে পারি না তুমি যার মহাব্বতে টুপি করো না আমি ওই আল্লাহর মহাব্বতে টুপি সারি না তোমার ভিতরে কাজ করে ভালোবাসা আমার মধ্যে কাজ করে ভালোবাসা তবে পাত্র দুইটা আলাদা তুমি অসৎ সঙ্গে দৌড়াও আমি সঙ্গে দৌড়াই রবের মোলা আকার যারা চাও তাদের জন্য আজকের বয়ান বলে রবের চিনি না রবকে

আমি তো বড় হাস করে আসছি চারবার আমার চিনেননি আমি অমুক দলের সেক্রেটারি আমি অমুক মসজিদের বড় একজন দায়িত্বশীল আর একজনার হাতে যখন ধরা খাইছে আসল জায়গায় কয় হুজুর আমার চিনেননি তোর গোড়া শুদ্ধা চিনি বলে কেমন চিনেন কয় তুই নাপাক পানির জন্ম জন্ম ও মা কাল জায়গায় হাত লাইছেন আরে জানি চিনি তুই অস্তিত্বহীন একটা মানুষ তুই নাপাক জায়গা থেকে দুনিয়াতে আরছস তোর পেটের ভেতরে নাপাক ময়লা তোর ঘাম থেকে দুর্গন্ধ তোর পার্শে দাঁড়ায়া নামাজ পড়লে নামাজ ভেঙ্গে যাবে যাবে ভাব পোশাকটাও ময়লা তোর ঘামের গন্ধ পাশে দাঁড়ানো যায় না তোরে চিনি না মানি যে নিজেরে চিনে সে আমার রবেরও চিনে চিনে এই জন্য আল্লাহ পাক নিজেও বলেন ওয়াফি আফালা নিজের মধ্যে তাকায় দেখো রবের পরিচয় চলে আসবে নিজেরে নিয়ে একটু ভাবো দুনিয়ার সব ভাবলাম নিজের নিয়ে একবার ভাবলাম না ও আল্লাহর বান্দারা আমাকে এত সুন্দর করে কে বানাইছেন একটু চিন্তা করো দুনিয়ার সরকার টাকা বানায় পাঁচশো টাকার নোট আলাদা এক হাজার টাকার নোট আলাদা একশো টাকার নোট আলাদা এগুলো বানানোর মেশিন আলাদা ডাইস আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে বের হবে পাঁচশো বের হবে এক হাজার হবে না এক হাজার টাকার ডাইস থেকে কপি বের হবে কোটি কোটি সব এক হাজার বের হবে পাঁচশো হবে না ঠিক নি তৈলের ফ্যাক্টরি থেকে তৈল আসবে লবণ আসবে নি লবণের ফ্যাক্টরি থেকে লবণ আসবে তৈল আসবে নি আমার আল্লাহ চিনো বাবা আমার মাওলারে ভালো করে চিনো আমার আল্লাহ কেমন কুদরতের কারিগর আ তোমালাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কোটি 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 সহস্র কোটি মানুষ আল্লাহ জমিনের মধ্যে বানাইছে না আরো আসতেছে আসবে একটু নজর কইরা দেখ একজনার আর সাথে আরেকজনার চেহারা আর মিল নাই একি মায়ের সন্তান পাঁচটা দশটা একই মায়ের সন্তান কেউ কেউ ছেলে একই মায়ের সন্তান কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের আওয়াজের মিল নাই কারো চেহারার সাথে কারো মিল নাই সারা দুনিয়ার সব মানুষগুলো যদি এক জায়গায় হাজির করো কেমন কেমন যেন দেখতে মিল মিল লাগে কিন্তু তাকায় দেখ আঙ্গুল নিয়ে নির্ণয় কর জমিনের কোন মানুষের আঙ্গুলের ডিজাইনের সাথে কারোর ডিজাইনের মিল নাই তিনি কে কাদের কামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল তুহি কাদের জলি জাহাদার বাহার হালে তুহি মেরানে গাহাদার এরে যুব আল্লাহর পরিচয় যারা চাও আল্লাহর সাথে মোলাকাতের চিন্তা যারা করছো থেকে আল্লাহ বলেন তাদের কর্মসূচি দুইটা তবে দুনিয়াতে রবের মোলাকাত হবে না তেমতের ময়দানে আমার আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া পর্দা সারা ডাইরেক্ট তার আশেকদের সাথে মোলাকাত দিবে সেই মোলাকাতের জন্য এক নাম্বার কর্মসূচি ন্যাকামুল করা লাগবে এই ন্যাক আমলের মধ্যে আবার কিছু আছে আবশ্যকীয় মূল ডিউটি কিছু আছে ওভার ডিউটি দৈনন্দিন পাঁচ বেলার নামাজ মূল ডিউটি এসরা কাউয়াবিন চাষ তাহার জুত হল ওভার ডিউটি রমাজানুল মোবারক রোজা রাখবা মূল ডিউটি ফরজ বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখো আরাফার রোজা রাখো আশুরার রোজা রাখো ওভার ডিউটি নফল ধনী মানুষ বছরে একবার জাকা দাদায় করে দেয় এটা মূল ডিউটি ফাঁকে ফাঁকে গরিব তি মশা হয় মাদ্রাসা মসজিদ রাস্তাঘাট ঠিক করে মানুষের কল্যাণে কাজ করো ওভার ডিউটি